দলে দলে লোক বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানিক মিয়া এভিনিউতে আসছে এবং এখানে নিরাপত্তার স্বার্থে কিন্তু প্রত্যেককেই কিন্তু কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পার করা হচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছেন যে সবাইকেই কিন্তু চেক করা হচ্ছে, চেক করে কিন্তু প্রবেশ করানো হচ্ছে।
ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে একটি বিশাল মিছিল
বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু দলে দলে লোক এখনো পর্যন্ত কিন্তু আসলে এই যে সভা, এই সভা প্রাঙ্গণে আসছেন।
বিশাল মিছিল আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা তাদের করতালির মাধ্যমে স্বাগত জানাই।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার লোকই কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। শুধুমাত্র ছাত্র জনতা না, সব শ্রেণী পেশার মানুষই কিন্তু আসলে এখানে অংশগ্রহণ করছে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু নেতাকর্মীরা দলে দলে যোগদান করছে এই এই মিছিলে।
টাঙ্গাইল থেকে একটি বিশাল মিছিল সাইফুল্লাহ হায়দার ভাইয়ের নেতৃত্বে আমাদের মাঝে এসে যুক্ত হয়েছে, আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই।
দর্শক, সরাসরি যুক্ত আছি VOD বাংলা থেকে।
প্রিয় বন্ধুগণ, এবং আমাদের
আপনারা জানেন যে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের কথা রয়েছে আজকে।
এবং আমাদের ভলান্টিয়ার ভাই ভাই এবং বোনেরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি,
সেই আত্মপ্রকাশকে কেন্দ্র করে কিন্তু এই সংসদ ভবন মানিক মিয়া এভিনিউর আশেপাশের এলাকার রাস্তায় কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
রেড কার্পেট জোন, রেড কার্পেট জোনে
এই ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদারের পাশাপাশি কিন্তু আসলে সবাইকেই কিন্তু কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে প্রবেশ করানো হচ্ছে এই সভা প্রাঙ্গণে।
আপনারা একটু ফাঁকা করবেন প্লিজ। রেড কার্পেট জোনটা আপনারা একটু ফাঁকা করবেন।
সভা প্রাঙ্গণে কিন্তু বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে কিন্তু আসলে নেতাকর্মীরা এসেছেন এবং তারা কিন্তু এখানে মিছিল করছেন।
নাজমুল হাসান সোহাগের নেতৃত্বে গাইবান্ধা জেলা থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসেছেন, আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
আমরা একটু আপনাদেরকে দেখানো দেখাতে চলেছি পুরো মানিক মিয়া এভিনিউ কিন্তু জনসমুদ্রে পরিণত হয়েছে।
আমাদের আজকের এই প্রোগ্রামে এসে যুক্ত হয়েছেন মেজর আব্দুল মান্নান, নির্বাহী প্রেসিডেন্ট, বিকল্পধারা বাংলাদেশ।
অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ কিন্তু আসলে অংশগ্রহণ করছে। আমরা দেখতে পাচ্ছি শত শত ছাত্র জনতা কিন্তু অংশগ্রহণ করেছে এই নতুন রাজনৈতিক দলের যে আত্মপ্রকাশ, সেই আত্মপ্রকাশকে কেন্দ্র করে কিন্তু যে এই সমাবেশটি হচ্ছে সেইখানে কিন্তু অংশগ্রহণ করেছে। দর্শক, এই যে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ, সেই আত্মপ্রকাশকে ঘিরে কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সুপেয় পানি পানের ব্যবস্থা রয়েছে এবং নতুন যে রাজনৈতিক দল সেটির নামও কিন্তু নির্ধারণ করা হয়েছে। সেই নতুন রাজনৈতিক দলের যারা পদে থাকছে তাদের নামও কিন্তু নির্ধারণ করা হয়েছে। আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে নতুন যে রাজনৈতিক দল হচ্ছে সেটির নাম কিন্তু হচ্ছে জাতীয় না গণতান্ত্রিক পার্টি এনডিপি। এনডিপি নামে কিন্তু এই দলটি গঠিত হচ্ছে এবং এই দলের প্রধান হতে যাচ্ছে কিন্তু নাহিদ ইসলাম, এমনটি কিন্তু আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাত দিয়ে জানতে পেরেছি এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাত দিয়ে কিন্তু আমরা জানতে পেরেছি। এবং দর্শক, একটু ঘুরায় দেখো,
ইভেন্টের কে আছে আমার সাথে একটু যোগাযোগ করেন।
একটু ঘুরায় দেখো।
এই মুহূর্তে সিলেট থেকে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে যুক্ত হয়েছেন, আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। আরো যুক্ত হয়েছেন সুনামগঞ্জ জেলা থেকে একটি বিশাল মিছিল নিয়ে প্রীতম সোহাগের নেতৃত্বে, আমরা তাদেরকে স্বাগত জানাই। চাঁপাই নবাবগঞ্জ থেকে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের এই অনুষ্ঠান আমরা তাদের আকর্ষণ করছি। এই স্টেজটা এই মুহূর্তে ফাঁকা করতে হবে। এই মুহূর্তে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের একটি বিশাল মিছিল রিফাত রশিদ রিফাত রশিদের নেতৃত্বে এসেছে, আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
প্রিয় উপস্থিতি, আমাদের সাথে যুক্ত হয়েছেন, সভাস্থলে উপস্থিত হয়েছেন
দর্শক, বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের অংশ হিসেবে কিন্তু জয়েন এখানে যুক্ত হয়েছেন এবং তারা বলছেন নতুন একটি রাজনৈতিক ধারা আসলে সূচনা হবে বাংলাদেশে, এরকম একটি প্রত্যাশা কিন্তু তারা করে যাচ্ছে নতুন রাজনৈতিক দলের কাছে। আমরা যেমনটি জেনেছি যে নতুন রাজনৈতিক দলের যে আত্মপ্রকাশ, সেখানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের প্রধান এবং নীতি নির্ধারণের পর্যায়ের নেতাকর্মীদের কিন্তু আসলে দাওয়াত করা হয়েছে এবং অনেকেই কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং বিএনপি সহ প্রধান যেই দলগুলো রয়েছে, প্রধান প্রধান যেই দলগুলো রয়েছে, সে
মঞ্চের সামনে যে লাল গালিচা, এই লাল গালিচা দিয়ে আপনারা ছেড়ে দিয়ে প্রোগ্রামের সৌন্দর্য বজায় রাখতে সহযোগিতা করুন। আমরা সবাইকে অনুরোধ করছি, সবাই দায়িত্বশীলতার পরিচয় দিন। মঞ্চের সামনে মঞ্চের সামনে যে লাল গালিচা, সেখানে কেউ অবস্থান করবেন না।
আমরা বিভিন্ন জনের সাথে কথা বলেছি, জানার চেষ্টা করেছি নতুন রাজনৈতিক দলের কাছে প্রত্যাশা। তারা বলছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যেই
আমরা মিডিয়া ভাইদেরকে অনুরোধ করছি, আমাদের প্রোগ্রামের সৌন্দর্য রক্ষার স্বার্থে আপনারা আপনারা কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকারের নেতৃত্বে বগুড়া জেলা থেকে একটি বিশাল মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছে। মাহিন সরকারের নেতৃত্বে
ভাই হ্যালো ভাই,
জয়পুরহাট জেলা থেকে একটি বিশাল মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছে।
হ্যালো ভাই,
আমরা বিপ্লবী সহযোদ্ধাদেরকে জানাই স্বাগত।
জি ভাই দশ মিনিট ধরে আমার লাইভ চলতেছে, যাচ্ছে না ভাই, দেখতে পাচ্ছেন না? জি ভাই দশ মিনিট ধরে তো আমার লাইভ চলে, দেখেন তো একটু ভাই। জি জি জি, আমার তো লাইভ এমনি পিছনে তো দেওয়া ভাই, লাইভ তো দশ মিনিট চলে, দেখেন তো, দেখেন তো ভাই। আর আরেকজন কে আসতেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
আমাদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে একটি বিশাল মিছিল এসে যুক্ত হয়েছে। আমরা করতালি দিয়ে বিপ্লবী সহযোদ্ধাদেরকে স্বাগত জানাই।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জয়পুরহাট জেলা শাখা থেকে এসেছি। আমরা নতুন দলের কাছে একটি প্রত্যাশাই করি, পরিবারতন্ত্র থেকে বের হয়ে দুর্নীতিমুক্ত একটি সোনার বাংলাদেশ তারা গড়ার লক্ষ্যে এগিয়ে যাবে। আমরা তাদের সহযোগিতায় সর্বাত্মক চেষ্টা করব।
নতুন দলের কাছে কি ধরনের প্রত্যাশা রয়েছে?
অলরেডি
গত পরশুদিন আপনাদের ছাত্র সংগঠন আত্মপ্রকাশ ঘটেছে এবং সেটা নিয়েও নানান সমস্যা তৈরি হয়েছে। আজকে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটবে, এটা নিয়ে আপনাদের প্রত্যাশা কি এবং কোনো শঙ্কা করছেন কিনা যে সমস্যা হতে পারে?
আমাদের নতুন ছাত্র রাজনীতির যে সংগঠনটি গত দুই দিন আগে আত্মপ্রকাশ করেছে, সেটির একটা আমরা বৈশিষ্ট্য দেখেছি যে একটি কলেজ কেন্দ্রিক, একটি ভার্সিটি কেন্দ্রিক এই একটি প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে। আমরা এটা কোনোভাবেই কামনা করি না। আমরা অবশ্যই চাই বেসরকারি বিশ্ববিদ্যালয়কে সহ আমাদের যত কলেজ পর্যায় পর্যন্ত যে বিপ্লব ঘটেছিল সেই বিপ্লবটি যাতে অব্যাহত থাকে সেই ছাত্র রাজনীতির মাধ্যমে সকল ছাত্রদেরকে নিয়ে সেই কেন্দ্রীয় কমিটি গঠন করা হোক।
প্রিয় উপস্থিতি, আমাদের সাথে উত্তরা থেকে বিশাল একটি মিছিল রাফিদ ভুইয়া, শাহ উদ্দিন এবং ফয়সাল
আজকে যে রাজনৈতিক দলের ঘোষণা হচ্ছে, অর্থাৎ বাংলাদেশ নাগরিক পার্টি, সেই নাগরিক পার্টির ইতিমধ্যে দশ জনের মতো সদস্যের নাম ঘোষণা করা হয়েছে, সেটি নিয়ে আপনাদের কোনো অভিযোগ আছে কিনা?
আমরা তাদেরকে স্বাগত জানাই। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু করব। আমরা অনুরোধ করছি আমরা অনুরোধ করছি মঞ্চের সামনে যে লাল গালিচা, সেখানে আপনারা কি অবস্থান করবেন না।
আমাদের আমরা মনে করি আমাদের জাতীয় নাগরিক পার্টিতে যতজন উপস্থিত হয়েছে বা আমাদের যত সদস্যরা সেইখানে নাম তাদের এসেছে, আমাদের তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ধরনের অভিযোগ নাই।
আপনারা স্ব স্ব আসনে অবস্থান করুন। আমাদের প্রোগ্রামের সৌন্দর্য রক্ষার স্বার্থে আমাদেরকে সহযোগিতা করুন।
আশা করি তারা আমাদের এই ভরসাটা রক্ষা করবে।
আমরা অনুরোধ করছি মঞ্চের সামনে যে লাল গালিচা, সেখানে কি অবস্থান করবেন না।
ধন্যবাদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জানাগের কেউ জানাগের কেউ মঞ্চের সামনে অবস্থান করবেন না। আপনাদের জন্য নির্দিষ্ট জায়গা রাখা হয়েছে। মঞ্চের সামনে যে সাদা চেয়ারগুলো রয়েছে সেগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দলে দলে বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে কিন্তু মানিক মিয়া এভিনিউতে জড়ো হচ্ছে বিভিন্ন দলের নেতাকর্মীরা। দর্শক, আমরা সরাসরি যুক্ত আছি VOD বাংলা থেকে। আপনারা জানেন যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
প্রত্যাশা থাকবে আমাদের মৌলিক চাহিদাগুলো পূরণের জন্য আমাদের যেগুলো করা দরকার আমরা ওগুলোর জন্য তাদের কাছে আমরা রাখবো। তৃতীয়ত ওগুলোর জন্য তাদের কাছে আমরা রাখবো তৃতীয়ত দুর্নীতিমুক্ত একটা সুন্দর সন্ত্রাসবাদ কাছে দিন শেষে আমরা গত যেই সরকারগুলো ছিল যেটা করে দেখাইতে পারিনি আমরা সেটা ইনশাল্লাহ করে দেখাবো।
রেড কার্পেট জোনটা দ্রুত ফাঁকা করুন।
এটা আপনাদের এবং আমাদের সাথে আমাদের বাবা মা ছিল, আমাদের সাথে আমাদের আত্মীয় স্বজনরা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছে, এই সাপোর্টগুলো দিলে আমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা নতুন দল হিসাবে ইনশাল্লাহ আমরা সামনে এগিয়ে যেতে পারবো। Thank you.
আপনার কাছে মনে হয় কি যে সংসদ সরকার গঠন করতে পারবে কিনা নতুন রাজনীতি?
হ্যাঁ, আমাদের আমরা প্রথমত যেটা চিন্তা করতেছি যে সেটা হলো যে আমাদের নতুন দল গঠন হলে আমরা একটা সুস্থ এবং সুন্দর দেশ গড়ার জন্য আমাদের প্রতিনিধিটা সবচেয়ে বড়, মানে একটা সুস্থ সুন্দর একটা শিক্ষিত মার্জিত একটা প্রতিনিধি হবে আমার দেশ গড়ার জন্য প্রথম কারিগর।
আমাদের শুধুমাত্র অর্গানাইজার কার্ড যাদের কাছে আছে তারা ব্যতীত এখানে কেউ থাকবে না। আপনাদেরকে আমরা করজোর বিনতি অনুরোধ করছি। পিছনে আপনাদের জন্য সিটগুলো ফাঁকা রয়েছে।
তার মধ্যে সব বৈশিষ্ট্য থাকতে হবে, তার মধ্যে শিষ্টাচার থাকতে হবে, তার মধ্যে সকল বিষয়ে জ্ঞান অবগত থাকতে হবে, কিভাবে দেশটা পরিচালনা করতে হবে, সব কিছু মিলে তার মধ্যে এমন কিছু থাকবে আমরা তাকে ওইভাবে নির্বাচন করব।
জাতীয় নাগরিক কমিটির সদস্য এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের জন্য নির্দিষ্ট জায়গা দেওয়া রয়েছে, সেই সিটগুলোতে আপনারা বসুন।
আমরা এইভাবে নির্বাচন করে আমরা বিগত সাত মাস যেভাবে দেশটা সুন্দরভাবে চালিয়েছে এভাবে আমরা প্রত্যাশা করবো, এভাবে যেন আমাদের নতুন দল গঠনের মাধ্যমে আমরা যেন এইভাবে এগিয়ে যেতে পারি।
সেই সাথে আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মূল প্রোগ্রামে আমরা চলে যাব। আমাদের রেড কার্পেট জোনটা অতি দ্রুত ফাঁকা করার জন্য অনুরোধ করছি।
দর্শক, আমরা কথা বললাম তাদের প্রত্যাশা।
ছাত্র সংগঠনের নেতৃবৃন্দদেরকে আমি অনুরোধ করব, আপনাদের জন্য আমাদের ভিআইপি সিটের পিছনে যে চেয়ারগুলো আছে সেগুলো নির্ধারিত আছে, আপনারা দয়া করে ভিআইপি সিটগুলো ছেড়ে পিছনে নির্ধারিত চেয়ারগুলোতে চলে যাবেন।
রাহাতকে পাঠাচ্ছি, রাহাত ওখানে লাইভ দিবে। স্টেজের কোনো বক্তব্য আমরা নিতে পারবো না, কারণ ওখানে ওখানে ঢুকলে বের হওয়ার কোনো অপশন নেই। আমরা বাইরে পাবলিক রিয়াকশন নেব, সমস্যা পাবলিক নিবে।
আমাদের রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ভিআইপি চেয়ারগুলোর পিছনে যে চেয়ারগুলো আছে সেখানে আপনাদের জন্য আসন নির্ধারিত আছে, আপনারা সেখানে চলে যাবেন। আর আমাদের সিকিউরিটি পার্সোনালদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই লাল গালিচায় নীল রিবনে অর্গানাইজার কার্ড ছাড়া বাকি সবাই আমাদের মঞ্চের সামনে জায়গাটা ছেড়ে দেয়। ধন্যবাদ।
আমি ছাত্র সংগঠনের নেতৃত্ববৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ভিআইপি সিটগুলো ছেড়ে পিছনে আপনাদের জন্য নির্ধারিত সিটগুলোতে চলে যাবেন। আপনারা ভিআইপি সিটগুলো ছেড়ে আপনাদের জন্য পিছনে নির্ধারিত সিটগুলোতে চলে যাবেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
দেখা যাক, আমি একটু অফিসে ফোন করছি।
এই এবং মাহিন সরকারের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সামনে
একটু আমরা কথা বলার চেষ্টা করি। কোথা থেকে এসেছেন?
ভাই, আমি নীলফামারী থেকে এসেছি, নীলফামারী জেলা থেকে।
এসে উপস্থিত হয়েছে, আমাদের সাথে যুক্ত হয়েছে।
আচ্ছা, নতুন রাজনৈতিক দল কেমন লাগছে আপনার?
আমরা তাদেরকে করতালের মাধ্যমে স্বাগত জানাই।
আমার কাছে বেশ ভালোই লাগছে নতুন রাজনৈতিক দল, কারণ বাংলাদেশে এতদিন খাওয়ার দল ছিল, আমরা জানি যে এতদিন ছিল খাওয়ার দল।
গাজীপুর জেলা এবং মহানগর থেকে অ্যাডভোকেট আলী হোসেনের নেতৃত্বে ব্যান্ড পার্টি সহ একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে যুক্ত হয়েছে।
এখন আমরা একটা যে ছাত্র রাজনীতি থেকে একটা দল যে উদ্ভাবন করতে যাচ্ছি, নতুন যে আজকে শুরু হচ্ছে, সেটা আমাদের জন্য একটা পরম পাওয়া।
আমরা করতালের মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
এটার জন্য আমরা আজকে আমাদের দলের যে আত্মপ্রকাশ সেটা করার জন্য এখানে চলে এসেছি।
আচ্ছা, কি ধরনের প্রত্যাশা থাকবে নতুন রাজনৈতিক দলের কাছে?
আমাদের নতুন দলের প্রতি থাকবে একমাত্র হচ্ছে সুস্থ সুন্দর স্মার্ট বাংলাদেশ, সেখানে প্রত্যেকটা নাগরিক যেখানে
ছাত্র সংগঠনের যেসব নেতৃ আমন্ত্রিত নেতৃবৃন্দ এসেছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে করতেছি, আমাদের সংরক্ষিত আসনগুলো ছেড়ে তার পিছনে আপনাদের জন্য নির্দিষ্ট জায়গা দেওয়া হয়েছে, সেখানে আপনারা বসে যাবেন।
সুনাগরিক গুণাবলী যেটা বলা হয় সেটা আমরা পাবো। সেই প্রত্যাশা নিয়ে আমরা নতুন দলের যে রাজনীতি সেটা শুরু করতে যাচ্ছি এবং ছাত্রদের যে কাঙ্ক্ষিত যে চাওয়া সেটা এই দলের মাধ্যমে প্রতিষ্ঠিত বা পাওয়া হবে, এটা আমার ব্যক্তিগত মতামত। ধন্যবাদ ভাইয়া।
এই মুহূর্তে আমাদের আজকের এই সমাবেশে কিশোরগঞ্জ থেকে একটি বিশাল মিছিল মিছিল এসে যুক্ত হয়েছে। আমাদের আজকের এই অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথি হিসাবে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন ভ্যাটিকান সিটির সম্মানিত রাষ্ট্রদূত, তাকে স্বাগত জানাই। এই মুহূর্তে নারায়ণগঞ্জ জেলা থেকে বিশাল একটি মিছিল আলামিন ভাইয়ের নেতৃত্বে এসে যুক্ত হয়েছে, তাদের স্বাগত জানাই।
কথা বলবো। কোথা থেকে এসেছেন আপনারা? হ্যাঁ,
মহানগর উত্তর থেকে একটি মিছিল আজকের এই সমাবেশে এসে যুক্ত হয়েছে।
ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে অনুরোধ করছি সংরক্ষিত আসন ছেড়ে পেছনের দিকে গিয়ে বসতে। ছাত্র সংগঠনের জন্য নির্দিষ্ট জায়গা রয়েছে, আপনারা
আচ্ছা, এই জি জি,
আজকের এই অনুষ্ঠানের সিকিউরিটিতে সিকিউরিটির দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব মঞ্চের ডানের ডান পাশে ডান দিকে যারা দাঁড়িয়ে রয়েছেন তাদের এই জায়গাটি খালি রাখতে।
আপনারা কোথা থেকে এসেছেন? আপনারা কোথা থেকে এসেছেন?
সিকিউরিটির দায়িত্বে যারা রয়েছেন তাদের মঞ্চের ডান পাশটার এই জায়গাটা, রাস্তা যেটা, সেটা খালি রাখতে।
আচ্ছা, একটু বলবেন ভাই, একটু আমি একটু বক্তব্য নিই। Sound okay, sound sound sound.
Tamim ভাই, মুসা ভাই, সানাউল্লাহ ভাইয়ের নেতৃত্বে পটুয়াখালী থেকে একটি বিশাল মিছিল আমাদের আজকের এই সমাবেশে এসে যুক্ত হয়েছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আসলে নারায়ণগঞ্জ জেলা থেকে এসেছি। আমরা আমি মূলত দিলশাদ আফরিন, জাতীয় নাগরিক কমিটি নারায়ণগঞ্জ জেলার একজন ক্ষুদ্র সদস্য, প্রতিনিধি বলতে পারেন। তো হতে পারে তাদের যাতে বাক স্বাধীনতা থাকে, তারা আসলে এই যে এখন যে স্বাধীনভাবে কথা বলছে, এই স্বাধীনতাটা যাতে আসলে এই এই বাংলায় সবসময় আমরা দেখতে পাই।
প্রিয় উপস্থিতি, রংপুর জেলা থেকে জামিল এবং ইমরানের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সাথে এসে যুক্ত হয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাই।
আমার কাছে আসলে এইটুকুই আপাতত প্রত্যাশা। তবে প্রত্যাশার অনেক কিছু আছে যেটা আসলে এখন ব্যক্ত করে হয়তো শেষ করা যাবে না। তবে তার আগে আমি বলতে চাই যে আমাদের যেই আসলে না, আমাদের যে বাংলাদেশটা, এই বাংলাদেশে এই যে যত ছিনতাই, এই যে নারী ধর্ষণ, লুটপাট, এগুলো আসলে হবে না।
জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের জুলাই শহীদদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য, জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য তরুণদের নেতৃত্বে
আমাদের রাজনৈতিক দল আসলে দেশের প্রতি আমাদের একটা দায়িত্ব থাকবে, দেশের মানুষের প্রতি আমাদের একটা দায়িত্ব থাকবে, যেই দায়িত্ব থেকে আমরা সর্বক্ষণ চেষ্টা করব এই দেশ যাতে লুটপাটের দেশ না হয়, এই দেশ যাতে ছিনতাই অপরাধীর দেশ না হয়, ধর্ষণ অপরাধীর দেশ না হয়।
আত্মপ্রকাশ করছে। আমাদের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমরা সালাম মোবারকবাদ জানাই। যারা পেছনে অবস্থান করছেন, সদস্য রয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কেন্দ্রীয় সদস্য রয়েছেন, আপনারা সাদা চেয়ারগুলোতে বসে পড়ুন।
ওকে, আর কেউ কথা বলবেন একটু?
সাদা চেয়ারগুলোতে আপনারা বসে পড়ুন, এদিক সেদিক ঘোরাফেরা করবেন না।
আচ্ছা বলেন একটু, আপনার কাছে আপনার অনুভূতি কেমন?
ঝিনাইদহ জেলা থেকে একটি বিশাল মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই।
আমার অনুভূতি খুবই আশাস্বরূপ। আমি প্রথমেই বলবো, বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। অবশ্যই বাংলাদেশের জনগণের যে একটি ইচ্ছা, আকাঙ্ক্ষা, চাহিদা, কষ্ট, এগুলা এই রাজনৈতিক দলটা বুঝতে পারবে এবং সেই অনুযায়ী দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে কাজ করবে।
ঝিনাইদহ জেলা থেকে তারিকুল ইসলাম ওরফে তারেক রেজার নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই।
সর্বপ্রথম আমি বলবো, প্রশাসনের চোখ খুলতে হবে। অবশ্যই প্রশাসনের চোখ খুলতে হবে। প্রশাসনের প্রশাসনের যেসব অবহেলা আছে, গাফিলতি আছে, সেগুলি দূর করতে হবে এবং নতুন দলের কাছে আমার প্রত্যাশা, এই দল এই উদ্দেশ্যে এগিয়ে যাবে এবং দেশের নারীদের নিরাপত্তা নিশ্চিত করবে।
কুমিল্লা থেকে কুমিল্লা থেকে একটি বিশাল মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছেন আবু রায়হান এবং রুবেলের নেতৃত্বে, আমরা করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই।
এই নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি নারায়ণগঞ্জ।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লাইভ।
ফয়সাল মাহমুদ শান্তর নেতৃত্বে সাভার থেকে একটি মিছিল আমাদের আজকের এই প্রোগ্রামে এসে যুক্ত হয়েছে।
লাইভ কাটেন কি লিগা? আমার দেন, আমি ধরে দিই। কে দিব? এদিকে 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 এদিকে।
জুলাই অভ্যুত্থান পরবর্তী আজকের এই নতুন বাস্তবতায় আপনারা দেখছেন নতুন একটি দল জুলাই অভ্যুত্থান থেকে গড়ে ওঠা নতুন একটি দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। এই দলের মাধ্যমেই আমরা আশা করছি আগামীর বাংলাদেশ নতুন রাজনীতির সূচনা হবে, আগামীর বাংলাদেশ নতুনভাবে নির্মাণ করার ভিত্তি তৈরি হবে। এই মুহূর্তে গুলশান জোন থেকে একটি মিছিল আমাদের এই আজকের সমাবেশে এসে যুক্ত হয়েছে। আমাদের আজকের এই সমাবেশে ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং বিভিন্ন কূটনীতিকরা আমাদের আজকের এই সমাবেশে এসে যুক্ত হয়েছে, তাদেরকে স্বাগত জানাই।
হ্যাঁ, এরকম নেওয়া যায় না ভাই, এটা ভরা যাবে।
সিকিউরিটির দায়িত্বে যারা রয়েছেন, ভলান্টিয়ারের দায়িত্বে যারা রয়েছেন, অনুগ্রহ করে ডান পাশের এই জায়গাটি রাস্তার সাথে, এখানে এই জায়গাটি খালি রাখতে হবে। সিকিউরিটির জন্য এই জায়গাটি খালি রাখতে হবে। ডান পাশে যারা রয়েছেন আপনারা সমাবেশের যে মূল জায়গা সেখানে এসে যুক্ত হন, দয়া করে এই জায়গাটি খালি রাখতে হবে।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের স্টেজে যে চেয়ারগুলো রয়েছে এই চেয়ারগুলো শুধুমাত্র রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ, শহীদ পরিবার, কূটনীতিকদের জন্য সংরক্ষিত। দয়া করে যারা ছাত্র সংগঠন এবং যুব সংগঠন নেতৃবৃন্দ রয়েছে, পিছনে আপনাদের জন্য চেয়ার দেওয়া রয়েছে, সেই আসনগুলোতে আপনারা যাবেন।